আজকে 32 নাম্বার কি হচ্ছে?
আজকে 32 নাম্বার কি হচ্ছে?
কি হচ্ছে? না, এটা আমি সাপোর্ট করব না।
না, এটা আমি সাপোর্ট করব।
কোন স্থাপনা ভাঙা জায়েজ নাই।
কোন স্থাপনা ভাঙা যায় নাই।
রাসূল বলছেন, তুমি যদি কোথাও বিজয় লাভ করো, কোন ঘরের কোন স্থাপনা ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, কোন মেয়ের গায়ে আক্রমণ করবা না, শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না।
রাসূল বলছেন, তুমি যদি কোথাও বিজয় লাভ করো, কোন ঘরে কোন স্থাপনা ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, কোন মেয়ের গায়ে আক্রমণ করবা না, শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না, যে অপরাধী তাকেই শাস্তি দাও, কিন্তু সে যদি মাফ চায় তারে মাফ করে দাও।
যে অপরাধী তাকেই শাস্তি দাও, কিন্তু সেও যদি মাফ চায় তারে মাফ করে দাও। এই বিল্ডিং এ তো অন্য কেউ থাকতে পারতো, ঠিক না বে ঠিক?
এই বিল্ডিং এ তো অন্য কেউ থাকতে পারতো, ঠিক এটা রাস্তা ধরে আরো অনেক বিল্ডিং ভাঙা হচ্ছে, কি লাভ?
এটা রাস্তা ধরে আরো অনেক বিল্ডিং ভাঙা হচ্ছে, কি লাভ? একটা বিল্ডিং বানাতে বছরকে বছর সময় যায়, আর ভাঙতে তো একদিনেই ভাঙে ফেলে যায়, ঠিক কিনা?
একটা বিল্ডিং বানাতে বছরকে বছর সময় যায়, আর ভাঙতে তো একদিনেই ভাঙে ফেলে যায়।
মোটরসাইকেল পুড়িয়ে দিলেন 100টা, ক্ষতি হলো আমাদের।
মোটর সাইকেল পুড়িয়ে দিলেন 100টা, ক্ষতি হলো আমাদের।
100টা মোটরসাইকেলে 100 জন লোক চলাফেরা করতে পারতো, দুইজন তিনজন করে চলাফেরা করতে পারতো, আপনি ভেঙে দিলেন।
মোটর সাইকেলে 100 জন লোক চলাফেরা করতে পারত, তিনজন করে চলাফেরা করতে পারত, আপনি ভেঙে দিলেন।
বৈষম্য সবখান থেকে দূর করতে হবে।
বৈষম্য সব দূর করতে হবে।
আমাদের পুলিশদেরকে মারা হচ্ছে, পুরুষদের কোনো হিসাব কেউ রাখে না।
আমাদের পুলিশদেরকে মারা হচ্ছে, পুরুষদের কোনো হিসাব কেউ হবে, পুলিশদের তো কোনো অপরাধ নাই, যেগুলো অপরাধী পুলিশ ওগুলো চুরি করে ভাগছে, ঠিক না বেটি?
পুলিশদের তো কোনো অপরাধ নাই, যেগুলো অপরাধী পুলিশ ওগুলো চুরি করে ভাগছে, ঠিক না ঠিক? কিন্তু নর্মাল বহু পুলিশ মারা গেছে কি যায়নি?
কিন্তু নর্মাল বহু পুলিশ মারা গেছে কি যায়নি, ওদের পরিবারের খবর না খেয়ে থাকে।
ওদের পরিবারের তো খবর নাই, ওদের না খেয়ে থাকবে। এখন এই জন্য পুলিশটা কি ইনঅ্যাক্টিভ।
এখন এই জন্য পুলিশটা কি
দেখবেন পুলিশ কোনো কাজ করে না রাস্তার পাশে।
পুলিশ কোনো কাজ করে না রাস্তার পাশে।
তো আমি তো মুখ ঢেকে থাকি অনেক সময়, বললাম কি খবর?
তো আমি তো মুখ ঢেকে থাকি অনেক সময়, বললাম কি খবর?
কোনো প্রাণচঞ্চলতা নাই, কোন রিক্সে যাচ্ছে না।
কোনো প্রাণ চঞ্চলতা নাই, কোন রিক্সে যাচ্ছে না, কারণ অতীত সরকার যেগুলোকে মেরেছে এগুলোর কোন রিমিউনারেশন তারা পায়নি, তাদের অনেক সন্তানেরা না খেয়ে থাকতেছে, ঠিক কিনা?
কারণ অতীত সরকার যেগুলোকে মেরেছে এগুলোর কোনো রিমিউনারেশন তারা পায়নি, তাদের অনেক সন্তানেরা না খেয়ে থাকতেছে, ঠিক কিনা? ডক্টর ইউনূস, আপনি এটা করেন, পুলিশ সদস্যদের কোনো দোষ নাই।
আপনি এটা করেন, পুলিশ সদস্যদের কোনো দোষ নাই।
বাংলাদেশের পুলিশ বুদ্ধি বেশি না কম?
বাংলাদেশের পুলিশ বুদ্ধি বেশি না কম, এটা জিনিয়াস, এটা চোখ দেখে আসামি গাড়িতে দেখবেন উঠে হাঁটে, হেঁটে কয় তুই উঠ, এই তুই উঠ, পকেটে হাত দেয় গাঁজা রহমতুল্লাহ,
এদের জিনিয়াস, এরা চোখ দেখে আসামি চিনে। গাড়িতে দেখবেন উঠে হাঁটে, হেঁটে কয় তুই উঠ, উঠ, এই তুই উঠ। পকেটে হাত দেয় গাঁজা রহমতুল্লাহ আলাইহি, আরেক পকেটে হাত দেয় ইয়াবা মাদ্দা জিল্লুহুল আলী।
আরেক পকেটে হাত দেয় ইয়াবা মাদ্দা জিল্লুহুল আল।
কি দেখে চিনে?
কি দেখে চিনে?
কি দেখে?
কি দেখে?
চোখ দেখে। এই পর্যন্ত আমাকে একজন পুলিশ গত 30 বছরে বলেনি যে স্যার আপনি আসেন, কিন্তু আরেকজন হুজুর আছে, পুলিশ হেরে দেখলে কয় তুই নাম নাম নাম।
এই পর্যন্ত আমাকে একজন পুলিশ গত 30 বছরে বলেন যে স্যার আপনি আসেন, কিন্তু আরেকজন হুজুর পুলিশ হেরে দেখলে কয় তুই নাম নাম।
চোখ দেখেই মানুষের ভিতরটা বোঝা যায়, ঠিক না ঠিক?
চোখ দেখেই মানুষের ভিতরটা বোঝা যায়, ঠিক না বেটি?
আল্লাহ আমাদের পুলিশদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ আমাদের পুলিশদেরকে আপনি হেফাজত করেন।
এই বাহিনীতে তো গঠন করেছেন ওমর ফারুক।
এই বাহিনীতে তো গঠন করেছেন ওমর ফারুক।
এরা যদি ভেঙে পড়ে ভিতরের আইন আপনি রক্ষা করতে পারবেন না, কোনোভাবেই না।
এরা যদি ভেঙে পড়ে ভিতরের আইন আপনি রক্ষা করতে পারবেন কোনোভাবেই না, কারণ জীবনের রিস্ক নিয়ে আসামি ধরে কারা?
কারণ জীবনের রিস্ক নিয়ে আসামি ধরে কারা? কারা?
কারা?
আপনি এদেরকে স্বাধীনতা দিয়ে দেন, এদেরকে নিশ্চয়তা দেন, এদের জীবনের গ্যারান্টি দেন, তাহলে দেখবেন শহর আবার প্রাণচঞ্চল হয়ে উঠছে, ঠিক না?
আপনি এদেরকে স্বাধীনতা দিয়ে দেন, এদেরকে নিশ্চয়তা দেন, এদের জীবনের গ্যারান্টি দেন, তাহলে দেখবেন শহর আবার।